নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আপনারা তো সবাই ভাইরাল অরুণদার বেগুন সুন্দরীর নাম অনেকেই শুনেছেন, কিন্তু আজকে আমি সহজ উপায়ে নিরামিষ পটল সুন্দরী রেসিপি করে দেখাবো। এটা যদি একবার না খান তাহলে কিন্তু আফসোস থেকেই যাবে পটলের সিজনে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আজকের রেসিপি। তো এখানে আমি দশ বারোটা মতো পটল ছাড়িয়ে নিয়েছি, আর পটলগুলো কিন্তু এখন আমি কাটিনি, গোটাই আছে। এবার আমি পটলগুলোকে চিড়ে নেব। একটা চাকু নিয়েছি, পটলের একটু ধার ধার এরকম করে একটু পাশে পাশে চিড়ে নেব আমি।
দেখুন, আমি শুধু কিন্তু পটলের মাঝখানটাই চিড়ে নিচ্ছি, দু সাইডে কিন্তু আমি চিরছি না, তাহলে কিন্তু ভাজার সময় রান্না করার সময় এগুলো ভেঙে যাবে। অনেক সময় নিরামিষ দিনে আমরা কি খাবো ভেবে পাই না, তখন যদি কিন্তু এই সব পটলের এরকম রেসিপি বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু নিরামিষ দিনও খুব ভালো লাগে।
উনুনটা আমার জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিলাম। আর এদিকে আমি পটলটার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। কড়াইতে এবার দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, প্রথমে আমি পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আর জাল দিস না শিবম। কড়াইতে দিয়ে দিচ্ছি এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নের জন্য। এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশ। এবার দিয়ে দিচ্ছি এখানে আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটা ভালো আসার জন্যে, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম মশলার মধ্যে জল। আর পটলটা কিন্তু সিদ্ধ হয়েই আছে ভাজতে ভাজতে, তাই খুব বেশি পরিমাণ জল আমি দেবো না।
গ্রেভিটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। আর ভেজে রেখে দেওয়া পটলগুলোকে আমি দিয়ে দেবো।
পটলের এই রেসিপিটার স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে পনির নিয়ে নিয়েছি, সেই পনিরটাকে গ্রেট করে দেবো এই অবস্থায়। এবার পনিরগুলো এই হালকা গ্রেভির মধ্যে একটু ফুটে টাইট হয়ে আসবে, তারপর কিন্তু এটাকে নামাতে হবে।
দেখুন আমার পটলের রেসিপিটা কতটা সুন্দর দেখতে লাগছে।
অল্প একটু গরম মশলা নিয়ে নিয়েছি, সেই গরম মশলাটা এবার আমি দিয়ে দিলাম।
নামানোর আগে একটু ঘি নিয়ে নিলাম, সেই ঘিটাকে এবার দিয়ে দিচ্ছি।
রেডি হয়ে গেছে আমার পটল সুন্দরী। নিরামিষ দিনে যারা ভয় পান যে কি খাবো, কিন্তু অবশ্যই যদি একবার এই পটলের রেসিপিটা বানিয়ে খান, দেখবেন বাড়ির সবাই খুব খুশি হয়ে যাবে। এবার এটাকে আমি নামিয়ে নেব।
আমাদের চ্যানেল নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।